এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, যোগেশচন্দ্র ল কলেজে উত্তেজনা। সরস্বতী পুজো ঘিরে তুমুল উত্তেজনা কলেজ ক্যাম্পাসে। পুজোয় বাধা দেওয়ার অভিযোগ ওঠে। টিএমসিপি নেতার বিরুদ্ধে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ, ধর্ষণ ও প্রাণনাশের হুমকির অভিযোগ ওঠে একই সঙ্গে। আমরা যে ছবিটা দেখেছিলাম, বেশ কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়েছিল যোগেশচন্দ্র ল কলেজের ক্যাম্পাস। সরস্বতী পুজোর সকাল থেকেই ছড়ায় উত্তেজনা। আরো একবার জানিয়ে রাখবো, যোগেশচন্দ্র ল কলেজে উত্তেজনা, সরস্বতী পুজো ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় কলেজ ক্যাম্পাসে। দফায় দফায় উত্তপ্ত যোগেশচন্দ্র কলেজ, হাইকোর্টের নির্দেশে পুলিশ মোতায়েন। পুলিশি নিরাপত্তায় পুজো ল কলেজে। পুজো নিয়ে রিপোর্ট তলব মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীকে রিপোর্ট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। ক্যাম্পাসে যান ব্রাত্য বসু, মালা রায়। সাংসদ মন্ত্রীর সামনেই তুমুল বিক্ষোভ চলে। শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের, তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়ারা। মন্ত্রীর সামনেই কান্নায় ভেঙে পড়েন ছাত্রী। সকাল থেকে যে ছবিটা আমরা দেখেছি, দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে যোগেশচন্দ্র ল কলেজ। জানিয়ে রাখবো, হাইকোর্টের নির্দেশেই পুলিশ মোতায়েন ছিল কলেজ ক্যাম্পাসে। পুলিশি নিরাপত্তায় পুজো হয় ল কলেজে। মুখ্যমন্ত্রীকে রিপোর্ট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। ক্যাম্পাসে যান ব্রাত্য বসু এবং মালা রায়। সাংসদ মন্ত্রীর সামনেই তুমুল বিক্ষোভ চলে। শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের, তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়ারা। মন্ত্রীর সামনেই কান্নায় ভেঙে পড়েন ছাত্রী। সাংবাদিক বৈঠকে সাব্বিরের দাবি, 2022 থেকে সাব্বিরের অত্যাচার। ছাত্রীদের দাবি, সাংবাদিক বৈঠক করে ছাত্রীরা দাবি করেন 2022 সাল থেকেই সাব্বিরের অত্যাচার চলছিল। 2023 সালে এফআইআর দায়ের করা হয়। মুখ্যমন্ত্রীর কলেজের অস্তিত্বের লড়াই, ল কলেজের ছাত্রীরা নিরাপদ নয়, সাংবাদিক বৈঠকে দাবি ছাত্রীদের।
ফেব্রুয়ারি 2022 থেকেই মোহাম্মদ শাব্বির আলীর ছাত্রছাত্রীদের নির্যাতন ও কলেজ ক্যাম্পাসের অপব্যবহার চলে আসছে। যখন তাকে পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা পর্ষদ দ্বারা ডে কলেজের গভর্নিং বডির সদস্য হিসেবে মনোনীত করা হয়। ছাত্রছাত্রীদের কার্যক্রমের তহবিল ও নথিপত্র চুরির ঘটনায় এবং তার নির্যাতন সহ্য করতে না পেরে 2023 সালের আগস্ট মাসে মোহাম্মদ শাব্বির আলী ও তার গ্যাংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। পরিষ্কার করে জানানো হচ্ছে যে সরস্বতী পুজো ঘিরে বর্তমান বিতর্ক কোনো হিন্দু মুসলিম সংঘাত বা তৃণমূল বিজেপির লড়াই নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজের ছাত্রছাত্রীদের অস্তিত্ব রক্ষার লড়াই, শিক্ষার সঙ্গে অসামাজিক কার্যকলাপের সংঘর্ষ।
প্রাক্তনী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজের ছাত্রছাত্রী হিসেবে আমরা আশা ও প্রার্থনা করি যে ছাত্রছাত্রীরা জয়ী হবে এবং অপরাধীরা পরাজিত হবে। এছাড়াও স্পষ্টভাবে জানানো হচ্ছে যে যতক্ষণ না মোহাম্মদ সাবির আলী ও তার গ্যাংকে কলেজে ক্যাম্পাসে অনধিকার প্রবেশ থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হচ্ছে, ততক্ষণ বিশেষত আমাদের মহিলা ছাত্রীরা নিজেদের কলেজ ক্যাম্পাসে নিরাপদ বোধ করছে না।
সাংসদ মালা রায় জানিয়েছেন এই প্রসঙ্গে আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান হবে। ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
পড়ুয়াদের সঙ্গে তো কথা হলো, কি জানালেন আপনারা?
ওই 6-7 বসবো, কোনো সমস্যা থাকলে 6-7 বসবো।
কি? আচ্ছা, আপনারা 6-7 বৈঠকে ডে কলেজের স্টুডেন্টরাও কি সেখানে থাকবে?
চলো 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 চলো, সবাই থাকবে, কোনো চিন্তা নেই, স্টুডেন্টদের নিয়ে কোনো ব্যাপার নেই। গুরুজনরা আসলে দুষ্টুমি করে, ছোটরা ছেলেরা ছাড়া স্টুডেন্ট তারা কখনো দুষ্টুমি করে না।
যোগেশচন্দ্র ল কলেজে উত্তেজনা, সরস্বতী পুজো ঘিরে তুমুল উত্তেজনা। পুজোয় বাধার অভিযোগ ওঠে, টিএমসিপি নেতার বিরুদ্ধে পুজোয় বাধা দেওয়ার অভিযোগ, পাশাপাশি ধর্ষণ ও প্রাণনাশের হুমকির অভিযোগ ওঠে। যে ছবিটা আমরা দেখেছিলাম, বেশ কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়েছিল কলেজ ক্যাম্পাস। সরস্বতী পুজোর সকাল থেকে ফের উত্তেজনা, দফায় দফায় উত্তপ্ত যোগেশচন্দ্র কলেজ। হাইকোর্টের নির্দেশে পুলিশ মোতায়েন, পুলিশি নিরাপত্তায় পুজো হলো ল কলেজে। পুজো নিয়ে রিপোর্ট তলব মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীকে রিপোর্ট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। ক্যাম্পাসে যান ব্রাত্য বসু এবং মালা রায়। সাংসদ মন্ত্রীর সামনেই তুমুল বিক্ষোভ চলে। শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের। তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়ারা, মন্ত্রীর সামনেই কান্নায় ভেঙে পড়েন ছাত্রী। যোগেশচন্দ্র ল কলেজের অশান্তি নিয়ে কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোনাবো।
এটাও Bangladesh বানিয়ে দিয়েছে, এটাও Bangladesh বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও Kolkata তে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে।